আছে তো দাদা ঠিক আছে তো?
কি বলছো? তোমার দাদা? হ্যাঁ তোমার দাদা তো ঠিক আছে তো, তোমার দাদাকে ফিরিয়ে এনেছি আমরা। দেখো তোমার দাদা ঠিক হয়ে গেছে, বুঝলে? ঠিক আছে। এই বাবা, ইস, এই তোমার দাদার ব্যথা আছে, ওখানে ব্যথা আছে। তো আমরা নার্সিং হোম থেকে চলে এসেছি। তুষার ভাই দাদাটাকে নিয়ে এসছে, ঠিক আছে?
কষ্ট হচ্ছে নাকি?
তুষার ভাই দাদাটাকে নিয়ে এসছে।
ঠিক আছে চলো। হ্যাঁ ঠিক আছে, লাগলে বলবো।
তো বাড়িতে যাই, এই কিছু জামা প্যান্ট ড্রেস ট্রেস এনেছি, এই নিয়ে আসো।
হ্যাঁ
তো তো বন্ধু এখানে বসাও আগে, ব্যাগটা এখানে রাখি,
ঠিক আছে, আচ্ছা আচ্ছা এখানে বসে বসে বসে
এখানে বসো আস্তে আস্তে, ঠিক আছে? তো বন্ধু, তো দাদা ভাইয়ের অবস্থাটা মানে দেখতেই পাচ্ছ কতটা মানে খারাপ, ঠিক আছে? তো মানে কি বলবো, ঠিক আছে, চোখ মুখ দেখো দাদা ভাই, এদিকে একটু তাকাও।
হেলমেট ভাইয়ের শরীরটাও পুরো ভেঙে গেছে তাই না? এই তোমাকে তো আমরা ভিটামিন টিটামিন অনেক কিছু দিয়ে এসেছিলাম, সেগুলো খাওনি নাকি?
অনেক কিছু দিয়ে এসেছিলাম, হরলিক্সও দিয়েছিলাম, দেখো হরলিক্স এখনও রয়েছে, ঠিক আছে?
এত শরীর ভেঙে গেছে কেন তোমার? বুঝতে পারছি এত বড় একটা অপারেশন হলো,
তো এই কিছু ওষুধপত্র রয়েছে, এই এই জামাটা তুষার ভাই গিফট করলো বোনটাকে, ঠিক আছে?
কি বল
ভালো ড্রেস জন্য কিনে আনলো তুষার ভাই, ঠিক আছে?
গিফট না বল
তো আমিও ওদের এদের জন্য কিছু কিনে দিয়ে গেছিলাম, এই কিছু ওষুধপত্র সব দিয়েছে। উফ, তো অনেকটাই ওষুধ দিয়েছে, একটা ওষুধ দিয়েছে, আর এই হরলিক্সের ফটো, হরলিক্স আছে, তার কিছু জামা প্যান্ট তো ওখানে নিয়ে যেতে হয়েছিল। আচ্ছা বোনটা কোথায়? হ্যাঁ বোনটা তো ওদের বাড়িতে আছে, মনে হয় জানতে পারিনি, বুঝলে?
ডেকে আনবো?
আমার বোনটা কোথায় আমি দেখছি না তো।
তোমার বোনটা পাশের বাড়ি আছে তো, বলে গিয়েছে।
ভাই তোমার বোনটা।
বোনটাকে নিয়ে আসো না, কদিন তো দেখিনি আমি।
আচ্ছা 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 ভাই ভাই বুঝতে পারছি,
আচ্ছা আমি বুঝতে পারছি তো। এই তুষার ভাই বোনটাকে নিয়ে আসো, ওনারাও মনে হয় বুঝতে পারেনি আমরা এসেছি বলে।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ দেখছি, বুঝতেই পারছি।
তুমি একটু যাও, ঠিক আছে?
ঠিক আছে আমি ডেকে আনছি।
হ্যাঁ তুমি একটু যাও, তুমি একটু যাও। দাদা ভাই কি বলছি শোনো, বলছি বোনকে দেখতে খুব ইচ্ছে করছে।
খুব ইচ্ছা করছে, কদিন তো দেখিনি তো।
হুম বুঝতে পারছি, বোনকে দেখোনি। আর আমি কি বলছি শোনো, তুমি তোমার তো অপারেশন হয়েছে, বেশি কথা বলা তোমার উচিত হবে না, ঠিক আছে, তোমার সঙ্গে। তো বন্ধুরা আমি কি বলবো, হ্যাঁ তো এইখানে অপারেশনটা হয়েছে এই জায়গা থেকে এতটা পর্যন্ত মানে সেলাই রয়েছে, ঠিক আছে? তো আমি এই মুহূর্তে তুলে দেখাতে পারছি না। এই দাদাভাই তুমি একটু ওইদিকে হেজান দিয়ে বসো, ওইদিকে ওইদিকে একটু হেজান দিয়ে বসো, ঠিক আছে? আস্তে আস্তে বসো, ঠিক আছে? একটু হেজান দিয়ে বসো। হ্যাঁ হ্যাঁ ডাক্তার বলেছে যে একটু। এই দাদাভাই তোমাকে ঘরে তাড়াতাড়ি ঢোকাতে হবে, ঠিক আছে? আর তুই সবাই বোনকে ডাকতে গেছে, তোমার বোনের কাছে ছড়ানো রয়েছে তো, ওর কাছে দিয়ে গেছিলাম। তো বন্ধুরা ঘরের ছড়ান ওর কাছে দিয়ে গেছিলাম, এদিক থেকে তালা মারা। তো আসলেই দাদা ভাইটাকে ঘরে রেখে দিয়ে তারপর আমরা যাব। তুষার ভাই বোনটাকে নিয়ে আসুক। হ্যাঁ উফ, তো আমি কি বলবো, আমি তোমার প্রবলেমটা বুঝতে পারছি, তোমার ব্যবস্থা একটা করে দেবো।
ওই দেখো তোমার দাদা, ওই দেখো।
এই এই বোন এদিকে আসো, এদিকে আসো। তো বন্ধুরা দেখো এই বোনটা, হ্যাঁ খেলা করছিল।
এখানে খেলা করছিল, খেলা করছিল ওখানে।
এই তোমার দাদা, এই দিকে তাকাও, তোমার দাদা এসে তুমি বুঝতে পারোনি? হ্যাঁ জানতে পারোনি তোমার দাদা এসছে?
আছে তো আর দাদা ঠিক আছে তো?
কি বলছো? তোমার দাদা, হ্যাঁ তোমার দাদা তো ঠিক আছে তো, ঠিক আছে। তোমার দাদাকে ফিরিয়ে এনেছি আমরা, দেখো তোমার দাদা ঠিক হয়ে গেছে, বুঝলে? তোমার আর কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? তোমার দাদাকে আমরা ঠিক করে এনেছি, বুঝলে? হ্যাঁ এই কোথায় যাচ্ছ? এই বাবা, ইস, এই তোমার দাদার ব্যথা আছে, ওখানে ব্যথা আছে।
কোথায় গেছে?
ব্যথা বাবু, ব্যথা আছে তোমার দাদার এখানে ব্যথা আছে না?
এ বাবা, তো বন্ধুরা কি অবস্থা দেখো।
কি বলতো ভালো বোন, তুই তুই ভালো আছিস তুই?
এই নাও তোমার বোনের সঙ্গে কথা বলো।
বোন তুই ভালো আছিস তো?
হ্যাঁ, তুমি ঠিক আছো?
আমি ভালো আছি।
বুঝতে পারছি অনেকদিন থেকে কথা বলো না।
না আমি চলে এসেছি জানো, আমি আবার কাজ করে তোমার খাওয়া, হ্যাঁ আমার সব আমার কাজ থাকবে, ঠিক আছে?
উফ, তোমাদের মানে কি বলবো, মানে আমার এত আনন্দ হচ্ছে আজকের।
ভাইটা তুমি চুপচাপ বসো বুঝলে, তুমি বেশি ইয়ে নিও না, হ্যাঁ? তোমার ওখানে আবার প্রবলেম আছে তো।
হ্যাঁ তোমার ওখানে ব্যথা আছে, ডক্টররা,
বোন দাদার এখন দাদা সুস্থ হয়ে গেছে কিন্তু পুরোপুরি সুস্থ হয়নি, বুঝতে পেরেছো তুমি?
হুম
হ্যাঁ দাদার ওখানে ইয়ে করো না, লেগে যাবে, দাদার ব্যথা আছে ওখানে, বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছো তুমি? এই এই জায়গাটাই এইখান থেকে দাদার এই পর্যন্ত ব্যথা আছে, কেমন? মানে তোমার দাদার ঠিক হয়ে গেছে তো, তোমার দাদার কোনো এবার তোমাকে কাজ করবে, তোমার জন্য খাবার আনবে, বুঝলে? তোমার তুমি কতটা খুশি বলো?
তুমি কতটা খুশি?
অনেকটা অনেকটা।
হ্যাঁ অনেকটা খুশি।
এবং তুমি কতটা খুশি? আচ্ছা তোমার দাদা এখানে এতটা এতদিন ছিল না, তোমার মন খারাপ হয়নি?
আমার মন খারাপ হচ্ছিল খুব।
তোমার মন খারাপ হচ্ছিল খুব?
হ্যাঁ,
ও তুমি কি
ভাবতাম আমার দাদা কখন আসবে।
তুমি খালি সবসময় ভাবতে তোমার দাদা কখন আসবে? এই তো দাদা চলে এসছে, এবার হ্যাপি তো? তোমার দাদা তোমার জন্য খাবার কিনে আনবে, কাজ করবে আগের মতো আবার। <laughs> খুশি হবে তো তুমি? <laughs> সব তোমার জন্য, বুঝলে? তোমার জন্য তোমার দাদা আবার সুস্থ হয়ে গেছে, ঠিক আছে? দুই ভাই বোনে সুখে শান্তিতে থাকবে, ঠিক আছে? আর আমরা তোমাদের সাথে সর্বদাই আছি, বুঝতে পেরেছো?
এই দেখো দাদাভাইটা আবার কান্না শুরু করে দিয়েছে, বলে আমি দাদা,
এই আরে কি করছে, কি করছো দেখো, আরে পাগল নাকি, কি করছো তুমি?
আরে
কান্না কেন করছো?
আরে একদম তোমার তোমার কোনো ইয়ে করতে হবে না, ঠিক আছে?
কি অবস্থা দেখো, ভাইটা কান্না করছে দেখো কেমন।
দাদা তোমার
তোমার চোখে জল কেন? তোমার তো আগে আজকে তো খুশির দিন বলো, তুমি তো সুস্থ হয়ে গেছো পুরো, তোমার তো খুশির দিন আজকে, তুমি কেন কান্না করছো?
দাদা তোমার জন্য আমার বোনের ফের খাওয়াতে পারবো দাদা।
আরে সেটা ঠিক আছে ভাই, আমরা বুঝতে পারছি।
আমরা তো বুঝতে পার,
তুই কি অবস্থা দেখো।
আমি ভাবতে পারিনি আমি ফের সুস্থ।
আরে এই সময় তোমার এরকম কান্না করা চলবে? তোমার তো তোমার তোমার খুশি থাকতে হবে, তোমার সব একদম ট্রিটমেন্টে থাকতে হবে, তোমার তো পুরো সবেই সবেমাত্র অপারেশন হয়েছে তোমার।
এই সময় ডক্টর তো বলেছে এখন খুশি থাকতে হবে, এই বোনটাকে নিয়ে সবসময় খুশি থাকতে হবে, বুঝলে?
এই তোমার বোন আছে না, তোমার বোনের জন্যই তো তোমার তুমি সুস্থ হয়েছো, তুমি সুস্থ হয়েছো তোমার বোনের জন্য, আমাদের জন্য নয়, ঠিক আছে?
এই বোনটাকে নিয়ে সবসময় হ্যাপি থাকতে হবে।
দাদা আমি ভাবতে পারিনি দাদা আমি এরকম সুস্থ হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি ওরম মন খারাপ করো না, ওরম মন তুমি চিন্তা করো না, তুমি কান্না করো না, বুঝলে?
তোমার কোনো তোমার মন খারাপ করতে হবে না, আমরা তো আছি তোমার সাথে।
তুমি যদি এরকম ভেঙে পড়ো তোমার বোনটার কী হবে বলো তো?
হ্যাঁ কিউট, এই কিউট বোনটাকে কে দেখবে তুমি বলো?
তোমার বোনটাকে কে দেখবে বলো? এই বোনটা কদিন কদিন তোমার বোনটা একা ছিল বলো, এই আজকে আবার এক হলে তোমরা।
তো কি বলবো, মানে এই বোনটাকে এখানে রেখে গেছিলাম, তো আমাদেরই খুব মন খারাপ হচ্ছিলো যে বোনটাকে দেখার জন্য, ঠিক আছে?
হুম
তো বোনটা সত্যি ভাবছিলাম আমি বোনটাকে নিয়ে চলে যাবো, তারপরে <laughs> ভাবলাম আমি যদি একে নিয়ে যাই, দাদার একটা দাদা আছে, দাদাকে কে দেখবে?
হুম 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 এই বোনটাকে নেওয়ার জন্য অনেকেই বলে, কিন্তু আমরা তো এরকম তো সম্ভব নয়, কারণ তার দাদা আছে যেহেতু।
তো বোন
ওকে আমি কী করে ছাড়বো? আমি ওকে টাকা দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি আমি।
একে একে দিতে পারবেন না? একে একে
তো অনেকেই চেয়েছিলেন, বুঝতে পেরেছেন, অনেকে চেয়েছিল, বুঝতে পেরেছো ভাই? তো আমরা বলে দিয়েছি না ওরকম হবে না, তো ওর তো দাদা আছে, দাদা কিভাবে বোনকে তা দিতে পারে না।
তো হুম
তো যাই হোক ভাই, তুমি শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি এরকম মন খারাপ করো না, ভেঙে পড়ো না, তোমার প্রবলেম হয়ে যাবে আরও, বুঝতে পেরেছো?
তো দাদাভাই যখন সুস্থ হয়ে গেছে, হ্যাঁ
আর তোমার আরও প্রবলেম হলে তখন প্রবলেম হয়ে যাবে অনেক। তো বোন আমি কি বলছি শোনো, তাহলে তোমার ভাই বোনে ভালোভাবে থাকবে, হ্যাঁ ঠিক আছে?
এই এদের কি ঘরে ঢুকিয়ে দিতে হবে। আর কি বলছি শোনো তুষার ভাই, আমি তো একটা কথা মানে বুঝতে পারছি না, ঠিক আছে?
হ্যাঁ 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 বলো।
এই দাদা ভাই একটা কথা আমাকে বলো প্লিজ, মানে আমরা তো এসছি, এ তুষার ভাই আমরা তো যখন থেকে অপারেশন করলাম এখানে এলাম, ঠিক আছে, কোনো লোক এদের যে প্রতিবেশী রয়েছে, মানছি যে বাড়িটা পুরো ফাঁকা জায়গায়, ঠিক আছে, তো দেখো এদিকে বেশি বাড়ি নেই, হ্যাঁ এদিকে বাড়ি ঘর বেশি নেই, এরা দু চারজন রয়েছে, কিন্তু যারা রয়েছে তারা কেউ দেখতে আসেনি, এত মানে হ্যাঁ এটাই তো আমি আশ্চর্য হচ্ছি, অথচ
হ্যাঁ এত বড় একটা অপারেশন হলো তো কেউ তো আসারই কথা। আমরা ভেবেছিলাম আমরা ভেবেছিলাম যখন গাড়িটা নিয়ে আসলাম, ভেবেছিলাম কয়েকজন আসবে, কিন্তু কয়েকজন ছিল।
হ্যাঁ আশ্চর্য ব্যাপার, এমনকি
গাড়িটা যখন নিয়েছিলাম কয়েকজন ছিল, তা ওখান থেকে সব দেখে চলে গেল, কিন্তু এদেরকে কোনো কিছুই বললো না, দেখলো দেখে চলে গেল।
হ্যাঁ উফ, তো কি বলবো,
কি সব মানুষ, আমি তো বুঝতে পারছি না ভাই এরা। আচ্ছা এই ভাইটার সাথে বেশি কথা বলাটাও ঠিক নয়, কিন্তু আজকে যেহেতু ডক্টরও বারণ করেছে বেশি, মানে একে একে বেশি এ দেওয়া যাবে না।
না না আমি কথা কথা বলছি না, আমি স্যার ওইটাই জিজ্ঞাসা করছি যে কেউ আসছে না কেন, এত মানে এত কিছু হয়ে গেল, এমনকি বোনটাকে রেখে গেছি, একটা ভালো মানুষ যাকে যাই হোক পেয়েছিলাম ওই বাড়িটায়, তো বোনটাকে রেখে গেছিলাম, উনি দেখাশোনা করেছে। আর হ্যাঁ
ওখানে দেখি তো কেউ ছিল না, ওনাদের বাড়িতে কিছু ছিল, একাই ছিল।
একা ছিল, হ্যাঁ আমি ওই জন্য ভাবলাম যে যার কাছে রেখে গেছিলাম উনি অন্তত আসার কথা ছিল তো।
হ্যাঁ বাইরে খেলা করছিল, চাবি দেওয়া তো। হুম চাবি দেওয়া। এই বোন কোথায় গেছে উনি?
হ্যাঁ
কাজ করতে বাজায় গেছিল।
কাজ করতে বাধায় গেছে।
উনি বাড়িতে নেই, কাজ করতে বাধাই গেছে।
ও হ্যাঁ বাড়িতে দেখলাম তো চাবি দেওয়া, তা ও দেখি না বাইরে খেলা করছিল।
হ্যাঁ কি অবস্থা গেছে, এইটুকু বোনকে ও একা রেখে চলে গেছে।
হুম ঠিক।
তা এই কি বলছি শোনো তুষার ভাই, আর যে দিদাটা থাকবে বলেছিল ভাইটার দেখাশোনা করার জন্য, ভাইটা তো এখন রান্না বান্না কিছু করতে পারবে না, তো ওনাকে একটু কথা বলে ইয়ে করতে হবে বুঝলে।
হ্যাঁ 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 ওনাকে বলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ বলে, হ্যাঁ হ্যাঁ সে অবশ্যই।
ওনার যাওয়ার সময় ওকে ওনাকে বাড়িতে আছে দেখলে?
হ্যাঁ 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 না বাড়িতে নেই তো।
বাড়িতে নেই, তো ওনার সঙ্গে যাওয়ার সময় একটু কথা কথা বলে ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
না হ্যাঁ হ্যাঁ একদম একদম, ও ওর নিয়ে চিন্তা করতে হবে না, ওটা ব্যবস্থা করে দেবেন ভাইকে, নাহলে কে এখন দেখবে কে?
না না এখন একদম একদম কোনো কাজই করতে পারবে না, টাকা দিয়েই তো যাবো ওনাকে।
দরকার পড়লে আমরা টাকা দিয়েই রাখবো, অসুবিধার কিছু নেই। তো নার্সিংহোমে তো এতদিন পুরো একদম এই সমস্ত খরচা তো আমরা দিয়েছিলাম, তো এই ভাইটাকে দেখাশোনা করার জন্য এ টু জেড একদম খরচা দিয়েছি আমরা, মানে নার্স বাদে আরও একটা এক্সট্রা ম্যানকে আমরা রেখেছিলাম, এক্সট্রা একজনকে, তো সে পুরো সম্পূর্ণ গাইড করে।
হুম হুম হুম
একটা দিদিভাই ছিল, তো সেই দিদিভাইটা সম্পূর্ণ ভাইটাকে গাইড দেখাশোনা করেছে, আমরা তার পরিবর্তে পার্সোনালভাবে দেখাশোনা করেছে, তো আমরা কিছু তাকে দিয়েছি, কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করেছিলাম তাকে।
দেখাশোনা করেছে মানে পার্সোনাল ভাবে। হ্যাঁ হুম হুম তুমি বলছো যে নিশ্চিন্তায় রেখে দিয়ে যাবে, কিরকম ভাবে চিন্তা করছে দেখো, কি চিন্তাটা করছে দেখো, যেন ওনার পাশে কেউ নেই এমনভাবে চিন্তা করছে, মানে চিন্তা করছে।
তো আজকে একটু রাখে ভাইটা পুরো মন খারাপ। কি চিন্তা করছো তুমি, এত কি চিন্তা করছো বলো? তুমি তো এখন সুস্থ হয়ে গেছো, একটা কি না? তুমি এটা ভেবো না ভাই, আমরা তোমার পাশে আছি, ঠিক আছে? কি এমন মানে গভীর একটা চিন্তায় আছে,
এই ওইসব কথা বাদ দাও, দাদাভাই এখন চিন্তা একটু হবে, এখন তো মানে পুরোপুরি তো অপারেশন তো হয়ে গেছে, অত চিন্তা করছো কেন?
তুমি একদম চিন্তা করো না, বুঝলে? তুমি তুমি ভেবে রাখো তোমার দুই দাদা আছে তোমার সাথে, তোমার যা প্রয়োজন হবে আমাদেরকে বলো, ঠিক আছে?
এই দেখো দাদাভাই, দাদাভাই এই ওষুধগুলো কিন্তু খুব দামি ওষুধ দিয়েছে, খুব দামি ওষুধ, ঠিক আছে? জামাটা নাও, জামাটা নাও, জামাটা ওটা কে দিয়েছে বলো তো?
বলো, জামাটা পছন্দ হয়েছে?
এই দাদাটা দিয়েছে, তুষার দাদা।
পছন্দ হয়েছে তোমার? পড়বে এটা? হ্যাঁ?
আর আমি কি বলছি বোন, এর মধ্যে হরলিক্স আছে, ঠিক আছে?
আচ্ছা, এই ভালো কথা ভাইকে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, কি বলছি শোনো, কোনো
তুমি শোনো, মিনিমাম এক মাসের এক দেড় মাস পর থেকে তুমি কাজ করবে, ঠিক আছে?
ঠিক আছে,
তোমাকে বলে দিলাম, এটা ডক্টর আমাদেরকে তাই বললো। হ্যাঁ, যেন এক দেড় মাস কোনো কাজ
হ্যাঁ হ্যাঁ, কোনো কাজই করা যাবে না এক মাস, কোনো লোক তোমাদেরকে দেখতে আসেনি, এটা আমি আশ্চর্য হয়ে যাচ্ছি।
দাদা
কেন এত মানে খারাপ মানুষ কি করে হতে পারে?
আমার মা মার বাবা চলে গেছিলো না, যার পর লোক ভাবতেছে আমরা মা মা বাবা তেড়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে লোকেরা ভাবছে যে তুমি হতে মানে তোমার মা বাবা চলে গেছে, কি অবস্থা।
আর লোক বলতো ঠিক হয়েছে।
হ্যাঁ কি অবস্থা, মানে কতটা মানে খারাপ মানুষ হতো এই তোমার বাবা চলে গেছে।
কি অবস্থা
তাও তাও আমি কিছু বলতাম না, তাও কিছু বলতাম না,
হ্যাঁ ইস, মানে ভাবতে পারছো বন্ধুরা?
ভেতরে কাঁদতাম আর আর কিছু করতাম না।
হ্যাঁ
আর আমার লোকরা লোকরা বাইরে বিচ্ছি বিচ্ছি কথা বলবে, মানে লোকের বাড়ি সাহায্য চাইতে যেত, মনে হচ্ছে তেড়ে মানে লাথি মেরে তেড়ে দিত।
হ্যাঁ, লাথি মেরে তোমার বোনকে তাড়িয়ে দিত।
হুম।
ইস, মানে কতটা খারাপ অবস্থা হলে এমনটা হতে পারে। তো মানে আমি ভাবতে পারছি না তুষার ভাই, মানে মানুষ মানে প্রতিবেশীরা এরকম হয় কেন? একটা ছেলে তার বোনকে নিয়ে এইভাবে আছে। যাই হোক, আচ্ছা হ্যাঁ, যেই দাদাভাইটা আমাদেরকে খবর দিয়েছিল উনি, হ্যাঁ কিন্তু যে দাদাভাইটা খবর দিয়েছে উনি একবার আমাদের সঙ্গে দেখা করতে আসেনি, এটাই আশ্চর্যের ব্যাপার।
এরপরেও এরকম কিভাবে হতে পারে? দাদা, পৃথিবীতে অনেক রকমের মানুষ হয়। হ্যাঁ, উনি কোথায় গেছেন?
লোক লোক বলতো বলা আমার বাবা মা কিনা আমি কিনা তেড়ে দিয়েছি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো মানে ওরা সব বলতো যে তুমি হতেই তোমার বাবা মা সবাই চলে গেছে।
চলে গেছে। তাই জন্য আমার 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 বাড়ির পাশে একটু লোক মানে ঘর ফর আছে তো, আমাকে কেউ দেখতো না।
ইস, হ্যাঁ
আমি আমি অতদিন
ভাবতে পারছো, বুঝতে পারছো ব্যাপারটা?
আমি অ্যাক্সিডেন্ট হয়ে অতদিন পড়েছিলাম, আমার কেউ দেখতে আসেনি।
আর ছাড়ো, ওর সঙ্গে বেশি কথা বলো না মাধব ভাই, ও ওর ওর শরীর এমনিতে খারাপ, ওর সাথে বেশি কথা বলাটা ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ, এসব বাদ দাও, তোমার তোমার সঙ্গে সরি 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 ভাই, তোমার সঙ্গে এত কথা বলা আমাদের উচিত হয়নি, ঠিক আছে, সরি তার জন্য। এই বোন আমি কি বলছি শোনো, চাবিটা চাবিটা কোথায়? চাবিটা ভিতরে তো তোমাদের রেখে দিয়ে তারপরে তো যাবো, চাবি কোথায়? চাবিটা কোথায় নিয়ে আসো, ভেতরে তো তোমাদের রেখে দেবো তো।
যে ঠাম্মা সেই চাবি রেখে দিয়েছিল আর বাজার চলে গেছে, সন্ধ্যাবেলা আসবে।
আচ্ছা আচ্ছা, দেখেছো সেই ঘরের ভেতরে চাবি রেখে দিয়ে চলে গেছে।
আয় রে, কখন?
কখন আসবে? কখন আসবে শোনাই?
সন্ধেবেলা আসবে বলছে, অলরেডি সন্ধে সন্ধে হয়ে গেছে, এবারে আর বেশিক্ষণ লাগবে না, হয়তো চলে আসবে।
সন্ধ্যাবেলা আসবে। আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে এবারে চলে আসবে তাহলে।
এই বোন বলছি, তুমি তুমি খুশি হয়েছে তো? হ্যাঁ, তোমার তোমার খুশিতেই আমরা খুশি, বুঝলে?
বোনটা একবারও হাসেনি, তুমি কোথায় খুশি হলে?
<laughs> আমার এই বোনটার জন্য এত কিছু হয়েছে, ঠিক আছে?
তোমার জন্যই সব, ঠিক আছে?
তো এই আমরা তো মানে এই তোমার জন্যই এত কিছু হয়েছে, তোমার জন্যই দাদা, তোমার দাদা আজকের এই সুস্থ হয়ে ঘরে আসতে পেরেছে, বুঝলে? তো বন্ধুরা এই সেই দিদাটার কাছে রেখে গেছিলাম, উনি চাবি দিয়ে কোথায় কাজে চলে গেছে, চাবিটা আসলে আজকে হ্যাঁ ওই ওই দিদাকেই বলে দিয়ে যাবো, ঠিক আছে?
ওই দিদাকেই আমরা সব বলে যাবো।
তো ওই দিদাটা ঘরে নেই, ওনাকেই দায়িত্ব দিয়ে যাব। তো আসার পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আজকে করে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? আর কিছু টাকা পয়সা দিয়ে যাবো দিদার কাছে দেখাশোনার জন্য, ওনাকেও কিছু টাকা দিয়ে দেবো দেখার জন্য, কাছে সব দায়িত্ব দিয়ে যাবো, ঠিক আছে?
বলা।
দাদাভাই ওই যে তোমার পাশের বাড়ির ওই দিদাকে চেনো তো, ও ওনার কাছেই এই বোনটাকে রেখে গেছিলাম, তোমাকে বলেছিলাম তো আগে, ঠিক আছে?
হুম হুম।
তার জন্য তুমি কোনো চিন্তা করোনি। আর ওনাকে সব দায়িত্ব দিয়ে যাবো, কোনো অসুবিধা আছে?
না না, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই তো?
না, দিদা খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ওনার কাছে আমি কিছু টাকা পয়সা দিয়ে যাবো, ঠিক আছে?
হুম।
আর ওনাকেও কিছু দেবো, যেহেতু উনি তো তোমাদের সব রান্না টান্না করে দেবে, কী বলো তুষার ভাই, ভালো হবে না?
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, একদম।
এই দিদাটা খুব গরিব, বুঝেছো, যা পারে তা আমাদের সাহায্য করে দেয়।
হ্যাঁ, যা পারে তবু তোমাদের সাহায্য হেল্প করে।
হুম, আমাদের ঘরে এসে রান্না বান্না করে দেয়, খুব ভালো।
আচ্ছা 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 আচ্ছা, তুমি আচ্ছা আমি কি বলছি শোনো দাদা ভাই, এই যে ওষুধগুলো রয়েছে না, হ্যাঁ এই ওষুধগুলো ঠিক আছে?
আমি দিদাকে বলবো না, আমাকে খেয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, এদের সব লেখা আছে, ঠিক আছে?
এবার তুমি বেশি
কি বলছি শোনো দাদা ভাই, এই ওষুধগুলো ঠিক আছে তুমি টাইম মতো খেয়ে নেবে, যেহেতু তুমি পড়তে জানো, ঠিক আছে, যথেষ্ট পড়াশোনা করেছো। তো এই বোনের জন্য এই ড্রেসটা এনেছি, ঠিক আছে দাদা ভাই? এই বোনের জন্য এই ড্রেসটা এনেছে, তুষার ভাই কিনে দিয়েছে। আর এই দেখো, এই তোমার সব ড্রেস জামা টামা সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু দেখে নেবে। আর হরলিক্সটা এখনও অনেকটা আছে, ঠিক আছে, বুঝলে দাদা ভাই? হরলিক্সটা, এই বোন এই হরলিক্স এখনও অনেকটা আছে, কেমন? দাদাকে খাওয়াবে, তুমিও খাবে, কেমন? আমি আবার আসবো, এসে আরও অনেক কিছু হরলিক্স, দুধ, ফল সব কিছু কিনে দেবো, ঠিক আছে? আজকে তো গাড়ি করে আসতে হয়েছে, সময় পাইনি, এমনিতে দেরি হয়ে গেছে, ঠিক আছে? আবার নার্সিংহোমের অনেক কিছু ব্যাপার ছিল, তুমি ওসব বুঝবে না। আচ্ছা তুমি তুমি খুশি তো? হ্যাঁ, একটু হাসো, একটু হাসো, তোমার হাসি মুখটা দেখি। বন্ধুরা এই বোনটার হাসি মুখটা দেখো, দেখেই তো আমাদের মনটা ভরে যাচ্ছে, কিছু বলার নেই। উফ, তো দেখি একটু অপেক্ষা করি, ঠিক আছে? দাদাভাই তোমার অসুবিধা হচ্ছে?
না।
হুম, একটু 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 এই বোন একটু নামো, নিচে নেমে আসো, তোমার দাদা একটু ভালো করে বসুক। এ তুমি একটু পুরোপুরি হেলান দিয়ে বসো, হালকা আস্তে আস্তে ওঠো, আমি ওষুধগুলো নিচে নামিয়ে দিচ্ছি। আরও ওষুধ আনতে হবে, ঠিক আছে? আরও ওষুধ ওগুলো বাকি আছে, ওগুলো নার্সিংহোম থেকে দিয়েছে, আরও কিছু ওষুধ আনতে হবে তোমাকে, আন এনে ওগুলো এনে দিতে হবে। এরকমভাবে পা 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 খেলিয়ে বসো, হ্যাঁ পা খেলিয়ে বসো।
উফ, ততক্ষণ এখানে থাকো, ঠিক আছে? তো দিদাটা আসুক, আসলে তো বন্ধুরা ঘরের চাবিটায় বোনটা ওখানে ঘরের চাবি রেখে দিয়েছে, দিয়ে একা একা খেলছিল। এইভাবে মানে দিদাকেও বলি, এইটুকু বোনকে রেখে দিয়ে চলে গেছে। দিদাটাও গরিব, দিদাকেও কাজ করতে হচ্ছে, কিছু করারও নেই বন্ধুরা। তো দিদাও কাজ করতে গেছে, তো এক্ষুনি চলে আসবে। আসলে দাদা ভাইটাকে, এই বোনটাকে, দাদা ভাইটাকে সব কিছু রেখে টেকে দিয়ে তারপরে আমরা বাড়ি ফিরবো। দেখি কতক্ষণ সময় লাগে। উফ, এই তো দেখি দিদাটা কতক্ষণ লাগে আসতে। তো আসলে তো আসার পরে তো ভাইদেরকে ঘরের ভিতর রেখে দিয়ে যাব।